আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। আল কোরআন ইনস্টিটিউট কর্তৃক আয়োজিত নবীদের কাহিনী শীর্ষক কোর্সে আপনাদের সবাইকে স্বাগতম। দয়া করে লক্ষ্য করুন, এটি কেবল কয়েকটি কাহিনীর সংকলন নয়, বরং এটি একটি পূর্ণাঙ্গ, সুসংগঠিত ও পরিকল্পিত শিক্ষাক্রম, যা নবী রাসূলগণের জীবন, দাওয়াহ ও সংগ্রামের সঙ্গে আপনার জ্ঞানগত ও হৃদয়গত সম্পর্ককে আরও গভীর ও দৃঢ় করার উদ্দেশ্যে প্রণীত। কাসাসুল আম্বিয়া কোর্সটি এমনভাবে সাজানো হয়েছে যাতে একজন শিক্ষার্থী ধাপে ধাপে নবীদের জীবন থেকে শিক্ষা গ্রহণ করতে পারে। এই কোর্সে রয়েছে পেশাদারভাবে রেকর্ডকৃত ইউটিউব ভিডিও লেসন, যা সহজ ও প্রাঞ্জল ভাষায় উপস্থাপিত। পাশাপাশি রয়েছে গভীর অধ্যয়নের জন্য ডাউনলোডযোগ্য পিডিএফ নোট, যাতে গুরুত্বপূর্ণ বিষয়সমূহ বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয়েছে। ইসলামের নবীগণের ধারাবাহিক আলোচনার আজকের এই ভিডিওতে আমরা হজরত ইসমাইল আলাইহিসসালাম এর জীবন কাহিনী সম্পর্কে জানব। চলুন শুরু করি। মরুভূমির মক্কায় যাত্রা। একদিন আল্লাহর নির্দেশে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম হাজারাকে বললেন দীর্ঘ যাত্রার জন্য প্রস্তুত হতে, যেখানে তার ছোট ছেলে ইসমাইল আলাইহিসসালামও সঙ্গে থাকবে। গন্তব্য সম্পর্কে বিস্তারিত জানানো হয়নি, তবুও হাজারা প্রস্তুতি নিলেন। পরিবারটি বিভিন্ন পরিবেশে যাত্রা করল, চাষযোগ্য জমি, মরুভূমি এবং পাহাড়। শেষে পৌঁছল এক নির্জন উপত্যকায়, যা পরে পবিত্র মক্কা শহর হবে। সেখানে কোনো মানুষের বসতি, চাষ বা জল উৎস ছিল না। একটি একাকী গাছের নিচে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম হাজারা এবং ইসমাইলকে নামতে সাহায্য করলেন। তিনি তাদের জন্য খেজুর ও জল রাখার ছোট পাত্র রেখে বিদায় নিলেন। হাজারা বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, কেন তাদের এমন কঠিন স্থানে ছেড়ে যাচ্ছেন? ইব্রাহিম আলাইহিসসালাম নিশ্চিত করে বললেন, এটি আল্লাহর নির্দেশ। তখন হাজারার বিশ্বাস উজ্জ্বল হয়ে উঠল, তাহলে আল্লাহ আমাদের অবহেলা করবেন না। ইব্রাহিম আলাইহিসসালাম বিদায় নেওয়ার সময় দোয়া করলেন, হে আমাদের রব, আমি আমার স্ত্রী ও সন্তানকে তোমার পবিত্র ঘরের কাছের নির্জন উপত্যকায় স্থাপন করেছি। হে আমাদের রব, যেন তারা প্রার্থনা প্রতিষ্ঠা করে। মানুষের হৃদয় তাদের প্রতি আকৃষ্ট করো এবং তাদেরকে ফলাদি দান করো, যেন তারা কৃতজ্ঞ হয়। হে আমাদের রব, তুমি জানো যা আমরা গোপন করি ও প্রকাশ করি। পৃথিবী ও আকাশে কিছুই আল্লাহর কাছে লুকানো নেই। সূরা ইব্রাহিম সাঁইত্রিশ আটত্রিশ। জমজমের অলৌকিক সৃষ্টি।
খেজুর ও জল দ্রুত শেষ হয়ে গেলে হাজারা ও ইসমাইল আলাইহিসসালাম তৃষ্ণার্ত হলেন। হাজারা পানির সন্ধানে সাফা ও মারোয়া পাহাড়ের মধ্যে সাতবার দৌড়ালেন। সেই সময় তিনি একটি কণ্ঠ শুনলেন। অবাক হয়ে দেখলেন ফেরেস্তা জলের উৎস খুঁজে দিচ্ছেন। হঠাৎ জমজমের ঝর্ণা প্রবাহিত হতে শুরু করল। হাজারা আনন্দিত হয়ে ঝর্ণার চারপাশে ছোট খাল তৈরি করলেন। জল ভর্তি হল। ফেরেস্তা বললেন, ভয় করো না, আল্লাহ কখনও তার মানুষদের অবহেলা করেন না। এই ছেলে ও তার পিতার মাধ্যমে আল্লাহর ঘর অর্থাৎ কাবা নির্মিত হবে। প্রবীণ হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি হাজারা জমজমকে নিয়ন্ত্রণ করার আগে শুধু প্রবাহিত হতে দিত, তাহলে জমজম পৃথিবীর পৃষ্ঠে একটি ছোট নদী হতো। সহিহ বুখারি তিন তিন ছয় দুই, তিন তিন ছয় চার। সেই ঝর্ণা আজও প্রবাহিত হচ্ছে, আর সাফা মারোয়ার মধ্যে দৌড়ানো হজের একটি গুরুত্বপূর্ণ অংশ। জুহুম উপজাতি ও মক্কার স্থায়ী বসতি। জমজমের জলকে দেখে জুহুম উপজাতি সেখানে স্থায়ীভাবে বসবাস শুরু করল। তারা হাজারা ও ইসমাইলকে খুঁজে পেয়ে অনুমতি নিয়ে বসতি স্থাপন করল। ইসমাইল আলাইহিসসালাম সেখানে বড় হয়ে আরবি ভাষা শিখলেন এবং উপজাতির সংস্কৃতি গ্রহণ করলেন। পরিণত হওয়ার পর তিনি জুহুম উপজাতির একজন মহিলার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। কুরবানি ও ঈমানের পরীক্ষা। বছর পর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্নে নির্দেশ পেলেন আল্লাহর থেকে তার ছেলে ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি দিতে হবে। তিনি বললেন, হে পুত্র, আমি স্বপ্নে তোমাকে কুরবানি দিচ্ছি, তাই তুমি কি বলো? সূরাতুস সফফাত সাঁইত্রিশ একশো দুই। ইসমাইল আলাইহিসসালাম উত্তর দিলেন, হে আমার পিতৃ, যা আদেশ করা হয়েছে তা করো, আল্লাহর ইচ্ছায় তুমি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবে। তারা আরাফাত পাহাড়ে প্রস্তুতি নিলেন। শয়তান তিনবার প্রলোভিত করার চেষ্টা করলেও ইব্রাহিম আলাইহিসসালাম সাতটি পাথর ছুঁড়ে প্রতিরোধ করলেন। এটি হজের জুমারাত কোষ্ঠীনিক্ষেপের রীতির উৎস। শেষ মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি যোগী মেষ প্রদান করলেন, যা কুরবানির উৎস হিসেবে ঈদ আল আদহা উদযাপনে প্রতিষ্ঠিত হল। কাবা নির্মাণ। পরবর্তীকালে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম মক্কায় কাবা নির্মাণের নির্দেশ পেলেন। তারা ভিত্তি স্থাপন ও প্রাচীর তুলে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আমাদের রব, এটি আমাদের পক্ষ থেকে গ্রহণ করো, নিশ্চয়ই তুমি সর্বশ্রোতা সর্বজ্ঞ। সূরাতুল বাকারা দুই একশো সাতাশ। যে পাথরে ইব্রাহিম আলাইহিসসালাম দাঁড়িয়ে কাবার উপরের অংশ তৈরি করেছিলেন সেটিকে মাকাম ইব্রাহিম বলা হয়, যা আজও কাবার পাশে সংরক্ষিত।
ইসমাইল আলাইহিসসালাম বিশ্বস্ত, ধার্মিক এবং আল্লাহর আদেশ মানার মধ্যে উদাহরণ স্থাপন করলেন। তিনি মক্কায় বাস করতেন, নেতৃত্ব দিতেন, বিবাহ করেছিলেন এবং বহু সন্তান জন্ম দিয়েছিলেন। তার বংশধররা পরে আরব জাতির পূর্বপুরুষ হিসেবে পরিচিত, যার মধ্যে কুরাইশ উপজাতি রয়েছে, যেখান থেকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন। ইসমাইল আলাইহিসসালাম এর জীবন মূলত আল্লাহর প্রতি আনুগত্য, ধৈর্য ও ঈমানের উদাহরণ। তার জীবন ও কর্মকাণ্ড বিশেষ করে হজের প্রথা ও কুরবানির রীতি প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে।